পাইলের বেস কাস্টিং চলতেছে, অর্থাৎ পাইল ক্যাপ। পাইল ক্যাপ অর্থাৎ বেজের কাস্টিং চলছে। এই বেসটি সাড়ে সাত ফিট সাড়ে সাত ফিট সাইজ এবং ডেপথ হচ্ছে তিন ফিট। এরকম অনেকগুলো বেস কাস্টিং হয়েছে, আরও বেজের কাস্টিং চলতেছে। এখানে এক is to দেড় is to তিন অনুপাতিক হারে কাস্টিং চলছে, অর্থাৎ এক ভাগ সিমেন্ট, দেড় ভাগ বালি এবং তিন ভাগ পাথর, এই আনুপাতিক হারে কাস্টিং চলছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে পাইল ক্যাপ। পাইল ক্যাপ বা বেস ঢালাইয়ের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ঢালাইয়ের পূর্বে অবশ্যই খেয়াল রাখতে হবে যে বেজের রডগুলো আছে সেগুলো সেগুলো ঠিকমতো প্লেসমেন্ট আছে কিনা, সবগুলো বাঁধা আছে কিনা, কলামের রডের প্লেসমেন্ট ঠিক আছে কিনা, সবগুলো বাঁধা হয়েছে কিনা এবং পাইলের এখানে গ্রাউন্ডিং দেওয়া হয়েছে কিনা, নিচে যে খাঁচা রয়েছে তার নিচে ক্লিয়ার কভার ঠিক আছে কিনা, অর্থাৎ এখানে ব্লক দেওয়া হয়েছে কিনা, কলামের সল ঠিক আছে কিনা, এগুলো মূলত চেক করতে হবে। এবং ঢালাইয়ের সময় অবশ্যই চেক করতে হবে যে ঢালাইয়ের যে থিকনেস সেটা ঠিক আছে কিনা, ভাইবারটা ঠিকমতো দিচ্ছে কিনা।